আকা আর নয় বসুন্ধরা আউটফিট শোরুম পাচ্ছেন এখন আপনার হাতের নাগালে আজকে রাতে আর সারাটা দুনিয়া জুড়ে লরে আতি

আমাদের শোরুমের সকল পণ্যের উপর থাকছে আপ টু 50% ডিসকাউন্ট। ঈদের আকর্ষণীয় সকল অফার পেতে চলে আসুন আমাদের আউটফিট শোরমে। আজকে রাতে আর সারা দুনিয়া জুড়ে লরে ঈদ মোবারক। ইতো চলে এলো কিন্তু ঈদের কেনাকাটা তো কিছু হলো না কোথায় যাওয়া যায় আচ্ছা আচ্ছা আমার চোখে পড়েছে নাটুরের কানাইখালি ঢাকারুরের হাসান ম্যানশনে আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আউটফিট শোরুমে সেখানে ছেলেদের ক্যাজুয়াল শার্ট ফর্মাল শার্ট হাফ হাতা শার্ট জিন্স প্যান্ট গ্যাবার্ডিন প্যান্ট ফর্মাল প্যান্ট পাঞ্জাবি পায়জামা কোটি টি শার্ট পোলো শার্ট সহ পুরুষদের রুচি সম্মত পোশাক পাওয়া যাচ্ছে তাহলে আউটফিট শোরুমে গেলে কেমন হয় চলো তাহলে আমরা আউটফিট শোরুমেই যাই